যেখানে শহরের চার দেওয়ালের মধ্যে ছোট কূপের মতো সুইমিং পুলেও প্রতি ঘন্টা প্রতি গুনতে হয় দুশো থেকে তিনশো টাকা, সেখানে আজকে আমি আপনাদের দেখাবো মাত্র দুশো টাকায় আনলিমিটেড সুইমিং পুল, যা প্রকৃতির মাঝে এবং চারদিকে হ্রদের পানি। দুশো টাকার মধ্যে আবার যাওয়া আসা বোট ভাড়া একেবারে ফ্রি। ইচ অ্যান্ড এভরিথিং জানতে ফুল ভিডিওটি দেখুন। সকালের আলোয় নতুন দিনের শুরু। গাড়িতে মাত্র তিনশো টাকা তেল ভরে আমরা বেরিয়ে পড়লাম রাঙ্গামাটির সুন্দর একটা রিসোর্টের। নামটা না হয় একটু পরে বলি। শহরের কোলাহল পেছনে ফেলে যতই সামনে এগোতে লাগলাম, ততই চারপাশের প্রকৃতি যেন তার রূপ মেলে ধরে। পথের দুপাশে সারি সারি সবুজ পাহাড়, আকাশের নীল রঙে সঙ্গে মিলেমিশে এক অপরূপ দৃশ্য তৈরি করছিল। মাঝে মাঝে আঁকাবাঁকা রাস্তা, আবার কখনো পাহাড়ের বুক চিরে বৃষ্টির নেমে আসা পানির কলকল শব্দ, সবকিছু যেন ভ্রমণের ক্লান্তি বুলিয়ে দিল। রাঙ্গামাটি যাওয়ার রাস্তায় মাঝপথে যেই এই অপরূপ সৌন্দর্য দেখতে পাচ্ছেন, পাহাড়ের সৌন্দর্য, এটা হচ্ছে মূলত যে আমরা পরমন যে টিউবি দর্শনার্থী স্থানটি আছে, মূলত এই পাহাড় দিয়ে উঠে উপরে হচ্ছে আপনার ওই স্থানটি। মূলত সবাই এই পাহাড়টার উপরে চড়াই যে স্থানটি আছে ওইটা হচ্ছে পরমন। সবাই দর্শনার্থী এখানে আসে শীতের সময়। শীতের সময় এখানে আপনি যে একটা সাজেকের সাজেকের যে একটা ফিল, ওই ফিলটা আপনি এখানে পাবেন। এই জায়গাটা দেখুন কত সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা জায়গা। এক একটা সময় এক এক রকম পাহাড়। এখন বৃষ্টি আসবে, বৃষ্টি আসার পথে একেবারে অনেকগুলা মেঘ জমেছে। আপনি দেখুন পাহাড় অন্ধকার একেবারে ঘনিয়ে আসে আসছে। সবুজটা কেমন যেন একটা অপসর একটা কালো হয়ে গেছে। আপনি ভালো করে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন। রাঙ্গামাটি যাওয়ার আসলে রাস্তাটা অনেক আঁকা বাঁকা, অনেক সাবধানতার সাথে গাড়ি চালাতে হয়। যারা বাইক নিয়ে আসবেন অবশ্যই।
সমগ্র বাংলাদেশ থেকে প্রতি বছরই লাখ লাখ পর্যটক রাঙ্গামাটিতে ভিড় জমায় শুধুমাত্র রাস্তার দুপাশের সৌন্দর্য এবং রাঙ্গামাটির অপরূপ সৌন্দর্যের জন্য। যাওয়ার সময় আমাদের চোখে পড়ল বেতার কেন্দ্রের ছোট্ট একটা রেডিও। রেডিও দেখে সেই পুরানো দিনের কথা মনে পড়ে গেল। শেষমেশ আমরা পৌঁছে গেলাম রাঙ্গামাটির সার্কিট হাউসের সামনে, যেখান দিয়ে মূলত আমরা অরণ্যক রিসোর্টে প্রবেশ করব। আমরা আজকে যাচ্ছি রাঙ্গামাটির অপরূপ সৌন্দর্যের রানীর অরণ্যক রিসোর্টে।
রাঙ্গামাটি যাওয়ার পথে আপনারা এরকম একটা তিন রাস্তার একটা মুখ দেখবেন। এই তিন রাস্তা থেকে যেখানে লেখা আছে উপজেলা পরিষদ, এটা হয়ে এই যে আপনারা এদিকে বাম সাইডে যে উপজেলা পরিষদের বাম সাইডে যে রাস্তা, এটা দিয়ে মূলত ঢুকবেন। এটা দিয়ে ঢুকেই আপনারা অরণ্য রিসোর্টে পৌঁছে যাবেন।
লক্ষ লক্ষ টাকা গাড়ির মাঝখানে আমি আমার প্রাইভেট জেটটা পার্কিং করে হাঁটা শুরু করলাম সুন্দর রিসোর্টের দিকে। রিসোর্টে যাওয়ার সময় দুপাশের রাস্তা আপনাকে মুগ্ধ করবে। লেকের মাঝখানে সুন্দর একটা ব্রিজ, এই ব্রিজে সৌন্দর্য এতই সুন্দর যে হিমেল হাওয়ায় আপনাকে মুগ্ধ করবে। আমরা পৌঁছে গেলাম অরণ্যক রিসোর্টে। যদিও বা অরণ্যক রিসোর্টের যে প্রবেশ ছিল এখন বর্তমানে ওটি বন্ধ আছে, শুধুমাত্র আপনি অরণ্যক রিসোর্টের ফুল ইউজ করতে পারবেন। আমরা পৌঁছে টিকিট কাউন্টার থেকে আমাদের টিকিট নিয়ে নিলাম। এই হলো ওদের কটেজের প্রাইস মূল্য, চাইলে একবার দেখে নিতে পারেন। আমরা টিকিট সংগ্রহ করে বসে রইলাম ক্রুজের জন্য, কখন সেই সুন্দর ক্রুজটি আসবে আর আমরা সুইমিং পুলের দিকে রওনা হব। এখানে প্রতিদিন শত শত পর্যটক ভিড় জমায় রাঙ্গামাটির থেকে এবং রাঙ্গামাটির বাইরে থেকে। দেখুন রাঙ্গামাটির লেকের কত সুন্দর, আপনার যাওয়ার সময় রাঙ্গামাটি লেকের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এই তো আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। পৌঁছানোর সাথে সাথে আমরা আগে চারিদিকে সৌন্দর্য উপভোগ করলাম। এখানে ধূমপান নিষিদ্ধ, তাই ভুলেও কেউ ধূমপান করার মন মানসিকতা নিয়ে আসবেন না। এখানে পুরা জায়গাটি মিলিটারি দ্বারা নিয়ন্ত্রিত, তাই এখানে আপনি সংযমের সাথে আসতে হবে এবং সুন্দর পরিবেশটা উপভোগ করে আপনাকে আবার গন্তব্যের উদ্দেশ্যে ফিরে যেতে হবে। আমরা সুইমিং পুলে পৌঁছানোর পর আমরা সুইমিং পুলের চারিদিকে দৃশ্য উপভোগ করলাম। মূলত আমি এখন যে জায়গাটি দেখাচ্ছি এই জায়গাটি হচ্ছে কটেজ। এখানেই আগে প্রবেশ মূল্য ছিল পঞ্চাশ টাকা, বর্তমানে সাময়িকের জন্য ওইটি বন্ধ আছে। ভবিষ্যতে এটা খুলবে কিনা ওনারা শিওরভাবে বলতেছে না। এখানে পৌঁছানোর পর কিছু দোকান আছে যেখান থেকে আপনি প্রয়োজনীয় স্ন্যাক্স বা প্রয়োজনীয় জিনিস নিতে পারবেন। এখানে একটি সুন্দর গ্রিন হাউসের মতো একটি জায়গা আছে, ওইদিকেও একটা ছোট্ট ফুল আছে, অবশ্য ওইটা এখনো সংস্কার করা হয়নি, জানি না পরে করা হবে কিনা। এখানে পার্সোনাল লকার আছে, কিন্তু লকারগুলার চাবি নেই, তাই আপনি কাপড় চোপড় রেখে প্রয়োজনীয় মোবাইল, মানিব্যাগ, চাবি, যে কোনো প্রয়োজনীয় জিনিস নিজ দায়িত্বে রাখবেন। এই সুইমিং পুল প্রবেশ ফি মাত্র দুশো টাকা, যেখানে আপনাকে
ক্রুজের জন্য আলাদা কোনো টাকা পেমেন্ট করতে হবে না। অন্যান্য সুইমিং পুলে যেখানে এক ঘন্টা দুশো টাকা বা দুই ঘন্টা তিনশো টাকা, এখানে সারা দিনের জন্য আপনি দুশো টাকা দিয়ে কাটাতে পারবেন। এখানে দেখুন কত শত শত দর্শনার্থী ভিড় জমাচ্ছে। আমার মনে হয় দুশো টাকার মধ্যে এই সুইমিং পুলটা সমগ্র বাংলাদেশের মধ্যে সেরা, যে সুইমিং পুলের আপনি গোসল করবেন এবং প্রকৃতির অপরূপ দৃশ্য উপভোগ করবেন। আমরা সুইমিং পুল থেকে বের হয়ে বনরূপা বাজারের দিকে রওনা দিলাম, যেখানে আমরা সন্ধ্যার নাস্তা করে এবং আমাদের বাড়ির জন্য রাঙ্গামাটি লেকে টাটকা কিছু মাছ নিয়ে আমরা আমাদের গন্তব্য এখানেই শেষ করলাম। রাঙ্গামাটির আপনি আসলে এই জায়গাটি কখনো মিস করবেন না। এখানে আপনি রিফ্রেশমেন্ট পাবেন, এখানে আপনি সুন্দর একটা দিন কাটাতে পারবেন। যদি আপনার কপাল ভালো থাকে আপনিও আমাদের মতো ফেরার সময় এমন একটা ভিউ পাবেন। মনে হলো আমরা বাংলাদেশের বাইরে দার্জিলিং বা সাজেকও হতে পারে এমন একটা জায়গায় আসলাম। আমরা একেবারে মেঘের ভিতর ঢুকে গেলাম। মাশাআল্লাহ, ওয়েদারটা ছিল অনেক দেখার মতো। আলহামদুলিল্লাহ, আজকের আমাদের জার্নিটা ছিল মনে রাখার মতো। দেখা হবে অন্য একটি ব্লগে অন্য একটি সুন্দর জায়গা নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।